রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে এই রাজ্য থেকে অন্য রাজ্যে যারা কাজের জন্য পাড়ি দিয়েছেন এক প্রকার পরিযায়ী শ্রমিক তাদেরকে ফিরে এলে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে কি বলবেন এটা নিয়ে আসলে মুখ্যমন্ত্রীর কাছে তো কোনো নির্দিষ্ট তথ্য নেই যে এই রাজ্যের কতজন বাইরের রাজ্যে কাজ করেন এবং তারা কি কি কাজ করেন তিনি স্পষ্ট করে বলতে পারতেন যে না এই রাজ্যে ভুয়ো এই রাজ্য থেকে তৈরি করা ভুয়ো আধার কার্ড ভুয়ো ভোটার কার্ড তৈরি করে দিয়ে হয়েছে যাদেরকে তারা যখন লুকিয়ে বেড়িয়ে অন্য রাজ্যে গিয়ে এইগুলো দেখে কাজ করছে এবং সেখানে যখন ঘেরাঘিরি চলছে তারা ফিরে আসলে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেবো এই কথাটা তিনি বলতে পারতেন স্পষ্ট করে যে ওদেরকেই দেবো আমরা তো তা না করে পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবে তারা কেন আসবে পাঁচ হাজার টাকা আপনার পাঁচ হাজার টাকা ভাতা নেওয়ার জন্য তারা কেন আসবে কেন এখানটা আপনি তো সমুদ্র সাথী প্রকল্প ঘোষণা করেছিলেন যে আজ দু বছর গেছে সেই সাথীরা এখন সমুদ্রে ভাসছে কাউকে কেউ এক টাকা পাননি আমরা বিধানসভায় বিজেপির বিধায়করা জানতে চেয়েছি আজ পর্যন্ত কতজনকে আপনি সমুদ্র সাথী প্রকল্পে টাকা দেওয়া হয়েছে একটিও পাওয়া যায়নি বেচারা মৎস্যমন্ত্রী মন্ত্রী মুখ কাঁচু মাছু করে বিধানসভায় দাঁড়িয়ে থাকেন যখন এই প্রশ্নের মুখোমুখি হতে হয় সেরকম এই কর্মশ্রী এরকম একটি প্রকল্প নির্বাচনের আগে একটা গিমিক মাত্র যে সরকার তার কর্মচারীদের দিয়ে দিতে পারে না অর্ডার ক্যারি আউট করে তারা দেবেন আবার নতুন প্রকল্পের ভাতা সুতরাং এটা একটা পুরোপুরি গিমিক হাসির খবর এবং আমরা এটাকে মনে করছি যে এটাও মানুষের সঙ্গে আবার নতুন ধরনের একটি তৈরি ফিরে কেন আসবেন তারা তারা পাঁচ হাজার টাকার জন্য এখানে নিতে ফিরে আসবেন নাকি আর বাইরের রাজ্যে যে লোকজনকে ধরাধরি চলছে সেটা কোনো ভারতীয়কে ধরার জন্য এ চলছে না সেটা চলছে অনুপ্রবেশকারীদের ধরার জন্য সুতরাং কোনো অনুপ্রবেশকারী যারা অন্য রাজ্যে ধরা পড়বে তাদেরকে পাঁচ হাজার টাকা নেওয়ার সুযোগ এখানে থাকবে না দিদিমণি যদি তাদেরকে বাংলাদেশ গিয়ে দিতে চান দিয়ে আসতে পারে অসুবিধের দিয়ে আছে অনুপ্রবেশকারীদের তো আর এখানে ঢোকার কোনো সুযোগ নেই বাংলায় তাদেরকে সরাসরি সীমান্তের ওপারে পাঠানো হবে আর দিদিমণি তাদের প্রতি দরদ দেখিয়ে যদি পাঁচ করে ওখানে গিয়ে দিয়ে আসতে চান তা দিয়ে আসবেন অসুবিধের কি